প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো আপনারা আপনাদের রেজাল্টটি খুঁজে পাচ্ছেন না, অর্থাৎ অনেক জেলার রেজাল্ট একসাথে যেহেতু প্রকাশিত হয়েছে, তো কিভাবে আপনারা খুঁজবেন? আপনার জেলারগুলো আলাদাভাবে আমরা উপস্থাপন করছি আমাদের ফেসবুক পেজে। তো আপনারা কিভাবে ডাউনলোড করবেন আপনার জেলার রেজাল্টগুলো? তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All Education Update এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন, তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করবেন। তো এখন আপনারা আমাদের ফেসবুক পেজের লিঙ্কটা কোথায় পাবেন, অর্থাৎ আপনারা আমাদের ফেসবুক পেজ হচ্ছে অল জব নিউজ বাংলাদেশ। তো আপনারা এটা লিখে সার্চ করবেন ফেসবুকে, অথবা আপনারা ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্কও দেওয়া রয়েছে, আপনারা ইচ্ছা করলে আমাদের ফেসবুক পেজেও যুক্ত হতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমাদের ডিসক্রিপশন বক্সে all job news Bangladesh Facebook পেজের লিঙ্কটাও দেওয়া রয়েছে। তো এখানে ক্লিক করে আপনারা যেতে পারেন, অথবা আপনার ফেসবুক পেজে অল জব নিউজ বাংলাদেশ লিখে সার্চ করলে আপনারা পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকটা জেলার আলাদা আলাদাভাবে আমরা যে আর কি রেজাল্টগুলো আর কি পোস্ট করেছি, তো আপনারা এখান থেকে খুব সহজেই রেজাল্টগুলো দেখে নিতে পারবেন। অর্থাৎ আপনাদের রেজাল্টগুলো প্রত্যেকটা আর কি জেলা আলাদা আলাদাভাবে এখানে আমাদের সাজিয়ে গুছিয়ে আর কি পোস্ট করা হয়েছে। তো আপনারা এগুলো দেখে আপনার রেজাল্টটি মিলিয়ে নিতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যার যার হচ্ছে রেজাল্ট এখান থেকে আপনারা নিজেরাই আর কি মিলে নিতে পারবেন, অথবা আমাদের ভিডিওর আর কি কমেন্ট বক্সে আর কি লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা এই লিঙ্কে ক্লিক করে আপনারা রেজাল্টটা ডাউনলোড করে নিতে পারবেন। তো এভাবে আপনারা ডাউনলোডগুলো খুব সহজেই আর কি দেখতে পারবেন আর কি রেজাল্টগুলো ডাউনলোড করে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর মৌখিক পরীক্ষা সংক্রান্ত আপডেট আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেওয়া হবে আমাদের এই চ্যানেলে, সেহেতু আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। আল্লাহ হাফেজ।